হে পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
আরে নাহিদ ভাই দেখছেন কি মাল নিয়ে আসছি আজকে ভাই, রামপাল নিয়ে আসছি, গেঞ্জি সেট নিয়ে আসছি মাত্র একশো তিরিশ টাকা ভাই।
কি রে ভাই, সব কি রে ভাই গো? একশো
চায়না মাল দেখবো ভাই, একশো পার্সেন্ট রং করে কিন্তু গ্যারান্টি ভাই।
ভাই দিবে।
অর অর রামপারে পেয়ে যাবেন, গেঞ্জি সেট পেয়ে যাবেন, টোকা দিবেন লাইট জ্বলবে।
ওরে ভাই, হ্যাঁ ওরে
একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, একশো পঞ্চান্ন টাকা করে চ্যালেঞ্জ, একশো পার্সেন্ট সত্যি মাত্র একশো পঞ্চান্ন টাকা।
দূর ভাই, সত্যি ভাই গুলো দেখাবেন ভাই,
কোটিয়ালা মাল মাত্র একশো পঁচানব্বই টাকা দিচ্ছি কিন্তু আমি আজকে রেটে একশো সত্যি এগুলো ভাই।
সত্যি ভাই দিদি
রামপাল রেট কিন্তু হাতের নাগালে আছে, আপনারা আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, রেট প্রাইস দিয়ে কিন্তু বলে দেবো। রামপাল এটা কিন্তু রামপাল সেট, খুবই চমৎকার একটা মাল, খুবই চমৎকার একটা মাল কিন্তু, ঠিক আছে ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন,
এক কি মাত্র দুশো দশ টাকা, দুশো বিশ টাকা। দেখেন জিন্স স্কার্ট, এগুলো পঁচানব্বই টাকা দিচ্ছি আমি এগুলা। জিন্স জিন্স দেখবেন, জিন্স স্কার্ট খুবই চমৎকার জিন্স কিন্তু আরাম।
মাশাআল্লাহ।
এগুলোর দাম জানেন কত এগুলো ভাইয়া?
আচ্ছা কত রে ভাই?
মাত্র একশো ষাট টাকা চায়না ওয়াশ কাপড়, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা অ্যাভেলেবেল কালার হবে, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা।
ওকে, বাহ চমৎকার কালেকশন দেখেন। ওরে ভাই,
বর্তমানে কিন্তু গরমে কিন্তু আরাম কিন্তু এই মালগুলো মেঘে আতা ভাই, ঠিক আছে।
আচ্ছা
একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা। কাপড় রামপার কিন্তু পেয়ে যাবেন, জিন্স কাপড় এবং গেঞ্জি কাপড়। আমার থেকে রামপার আরো বহুত মডেল আছে, কিন্তু আপনারা প্যান্ট ফ্রি পেয়ে যাবেন, প্রত্যেক মাল তিনটা কালার পেয়ে যাবেন।
ওরে ভাই,
পঞ্চাশ, একশো চল্লিশ। আমার থেকে কোটিয়ালা মাল স্যাম্পল দেখে, যেগুলো কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলে খুলে কিন্তু এগুলো পড়তে মাল দেখছেন, এটা টোকা দিবেন আবার লাইট জ্বলবে।
ওরে ভাই দেখেন
এটার দাম কিন্তু হাতের নাগালে আছে। আপনারা খুবই চমৎকার একটা নতুন আসছে এটা, হ্যাঁ আমি তো সবসময় বলি আপনারা আমার দোকানে আসুন।
দেখেন পছন্দ করে নেবেন। ওকে,
একটা গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট, গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট দিয়ে, এটা আছে গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট। এগুলোর দাম কিন্তু একশো সত্তর টাকা, একশো আশি টাকা, দুশো টাকার ভিতরে আমার আসলে কিন্তু আপনারা একশো ষাট, একশো সত্তর, এটা একশো সত্তর, একশো আশি, একশো সত্তর, একশো আশি, একশো ষাট, একশো সত্তর, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি।
আচ্ছা
চাইলে কিন্তু একটা খুলে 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 করে এগুলো পড়তে পারবে, জিন্স কোটিগুলো কিন্তু খুলে পড়তে পারবে।
ওরে কালেকশন দেখেন।
সাথে আপনি একটা পায়জামা পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। এগুলো ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে। দশ টাকা, একশো বিশ টাকা, পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা।
পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
আরে নাহিদ ভাই দেখছেন কি মাল নিয়ে আসছি আজকে ভাই, রামপাল নিয়ে আসছি, গেঞ্জি সেট নিয়ে আসছি মাত্র একশো তিরিশ টাকা ভাই।
কি রে ভাই, সব কি রে ভাই গো? একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা এগুলো সব একশো তিরিশ টাকা
চায়না মাল দিব মাত্র একশো তিরিশ টাকা করে আজকে ভাই, ঠিক আছে ভাই। দেখছেন কি মাল নিয়ে আসছি মাত্র একশো তিরিশ টাকা কিন্তু আপনাকে আমি চায়না মাল দেখবো ভাই, একশো পার্সেন্ট রং করে কিন্তু গ্যারান্টি ভাই।
ভাই দিবেন তো ভাই আপনি ভাই?
আমার থেকে রামপার দেখছেন ভাই, আমার থেকে অর অর রামপার পেয়ে যাবেন, গেঞ্জি সেট পেয়ে যাবেন, টোকা দিবেন লাইট জ্বলবে।
ওরে ভাই, হ্যাঁ ওরে ভাই
আপনি আমার দোকান দেখছেন কি পরিমাণ দোকানের ভিতরে মাল ভাই, আপনি দেখছেন ভাই মাত্র একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা দিচ্ছি কিন্তু আমার চায়না মালগুলো ভাই, ঠিক আছে ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন শোরুম। আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে বাচ্চাদের ইন্ডিয়ান চায়না যত আইটেম আছে পাইকারি, এটা সম্পূর্ণ বাচ্চাদের আইটেম নাকি ভাই?
আমি আজকে কিন্তু স্কার্ট দেবো মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, চ্যালেঞ্জ একশো পার্সেন্ট সত্যি মাত্র একশো পঞ্চান্ন টাকা ভাই, মাত্র একশো সম্পূর্ণ চায়না কাপড়, শুধুমাত্র বাংলা এগুলো ফিনিশিং ভাই, ঠিক আছে ভাইয়া।
দূর ভাই, সত্যি ভাই এগুলো দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। গরমে আর
আমার থেকে আপনারা নায়রা মাল পেয়ে যাবেন, গেঞ্জি সেট পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো তিরিশ টাকা, জিন্স প্যান্ট গেঞ্জি পেয়ে যাবেন, রামপাল পেয়ে যাবেন আমার থেকে, তারপর আমার নায়রা মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা গরমে একটা আরামদায়ক পোশাক নাকি ভাই? আচ্ছা
আজকে আমি আপনাকে সব মাল দেখাবো, আপনারা আমার সাথে সবাই থাকবেন ভাই, ঠিক আছে ভাইয়া।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন ভিউয়ার্স, তাদের জন্য দেখেন একদম একটা মানে কি বলবো বাংলাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি শোরুম, মনে করেন যে একদম অনলাইন জগতে বাচ্চাদের একটা বৃহত্তম শপ এবং সব ধরনের আইটেম পাবেন একই শপে আসলে নাকি ভাই?
হ্যাঁ আমি কিন্তু আজকে কোটিয়ালা মাল দেখাবো কিন্তু আজকে ভাই, ঠিক আছে?
ভালো দেখাবেন ভাই?
কোটিয়ালা মাল মাত্র একশো পঁচানব্বই টাকা দিচ্ছি কিন্তু আমি ভাই আজকে রেটে।
সত্যি ভাই দিতে পারবেন না এগুলো ভাই?
হ্যাঁ একশো সত্যি এগুলো ভাই অবশ্যই ভাই দেওয়া যাবে, সমস্যা না ভাই।
আর এগুলো সব হলো কি ভাই?
সব নায়রা মাল এগুলো, নায়রা মাল, ঠিক আছে ভাইয়া?
নাইরা মাল। আচ্ছা তো ভাই আসেন আমাদের একটু কথা বলি আপনার সাথে ভাই।
হ্যাঁ চলেন ভাই।
ভাই কাস্টমার সব আসবে কি ভাই? অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
ভাই আমাদের দোকানের নাম হলো ভাই সবাই জানেন পাটোয়ারি হুশিয়ারি ভাই। আমার দোকানের নাম হলো পাটোয়ারি হুশিয়ারি, ঢাকা সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, দুই নম্বর গল্লি, একশো সাতাশি নম্বর দোকান এবং একশো অষ্টাশি নম্বর দোকান আমাদের, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ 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 আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাইদের পাটোয়ারি হুশিয়ারি শপে আসলে কিন্তু প্রচুর পরিমাণে আইটেম পাবেন। তো আমরা এখন স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ কয়েকটা কালেকশন দেখাবো নাকি ভাই? ওকে চলেন কিছু কালেকশন দেখি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ফার্স্টে আপনাকে চায়না ওয়াশ মাল, নতুন এই মালগুলো আসছে, এগুলো গরমের কিন্তু আরাম।
ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এগুলো দাম জানেন কত এগুলো ভাইয়া?
আচ্ছা কত রে ভাই?
মাত্র একশো ষাট টাকা চায়না ওয়াশ কাপড়, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা।
কি করেন রে ভাই? আচ্ছা ওয়াও।
নতুন এই মালগুলো আসছে একশো ষাট টাকা, সত্তর টাকা।
আচ্ছা
এগুলো ওয়াশের ভিতরে আমার থেকে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আরো আছে ভাই?
তারপর দেখবেন আপনারা নতুন যুগের নতুন মাল, হিট মাল নিয়ে আসছি, মাত্র দাম জানেন কত ভাই?
আচ্ছা কত রে ভাই?
আড়াইশো টাকা না, তিনশো টাকা না, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকার ভিতরে সব দেখাবো আজকে আমি, দেখছেন?
হুম দেখেন কি পরিমাণ আইটেম।
এগুলো মাত্র একশো তিরিশ চল্লিশ টাকা কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
ও আচ্ছা হুম ওকে
ছোট সব সব দেখে আপনাকে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল বাচ্চা সাইজ দেওয়া যাবে এগুলো ভাই, ঠিক আছে?
ওকে হুম মাশাআল্লাহ চমৎকার কালেকশন দেখেন।
একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ত্রিশ, একশো পাঁচচল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পাঁচ।
ওরে ভাই হুম সব পাইকারি।
সম্পূর্ণ এখানে পাইকারি, কোনো রকম কোনো খুচরো কিন্তু বিক্রি হয় না, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ওকে
আমার থেকে নাহিদ ভাই একশো পঁয়ত্রিশটা আরো দেখে দিতে, একশো পঁয়ত্রিশ, একশো পাঁচচল্লিশ, এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোনে কাজ করা, সম্পূর্ণ কিন্তু স্টোনে কাজ করা, একশো পঁয়ত্রিশ টাকা দিচ্ছি আমরা এগুলা। এটা কিন্তু স্টোনে কাজ করা একশো পঁয়ত্রিশ টাকা, এটা কিন্তু স্টোনে কাজ করা একশো পঞ্চান্ন টাকা, এটা একশো পঞ্চান্ন টাকা দিচ্ছি আমরা।
ওকে
এটা এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
মাশাআল্লাহ দেখেন। হুম
নাহিদ ভাই আমার থেকে এই এরকম চায়নার ভিতরে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে আমার থেকে আরো বহুত মডেল আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই আরো আছে ভাই?
আপনারা আমার এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার আমি আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাইয়া?
ওকে
তারপর দেখবেন এই বর্তমানে যুগে সেরা মাল নিয়ে আসছে কিন্তু রামপার নিয়ে আসছি, রামপার, ঠিক আছে ভাইয়া? এই যে রামপার দেখছেন, আজকে কিন্তু রামপারের কিন্তু অফার দেবো আমি, রামপারের অফার। আমার থেকে রামপালে কিন্তু আরো বহুত মডেল আছে, আপনারা আমার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার হবে আজকে ভিডিওর ভিতরে ভাই, ঠিক আছে?
অফার দেবেন ভাই? হুম আচ্ছা ইনশাআল্লাহ। ওকে
তারপরে দেখবেন আপনার রামপারের আগে দেখাচ্ছি আপনার কিছু আমি গেঞ্জি দেখাচ্ছি, এগুলো কিন্তু গরমের কিন্তু আরামে মালগুলো, কই এগুলো হলো মেগি হাতা, মানে এগুলো হাতা কাটায়, খুবই রানিং মাল।
গেঞ্জি ভাই। হুম মেগিয়াতা খুব রানিং মাল ভাই।
বর্তমান যে গরম পড়ছে ভাই, বাচ্চারা কিন্তু ভাই দেখছেন ঘামের কি অবস্থা ভাই, বর্তমানে কিন্তু গরমে কিন্তু আরাম কিন্তু এই মালগুলো মেগি হাতা ভাই, ঠিক আছে?
ওরে ভাই আচ্ছা হুম
এর সাথে কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাবেন এগুলোর ভিতরে, মেগি হাতা গেঞ্জি সেট কিন্তু এগুলো, হ্যাঁ।
ওকে
এবার একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা।
মাশাআল্লাহ।
ভাই নাহিদ ভাই, আমার থেকে এই যে এরকম গরমের আরাম চায়না এগুলোর ভিত্তিতে আমার থেকে আরো বহুত মডেল আসে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোর দাম মাত্র একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা মেগাতে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
ওকে, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন।
তারপর আপনাকে রামপার দেখাবো আমি, রামপার ভাই, রামপারের ভিত্তিতে আমি কিন্তু নতুন নতুন মাল নিয়ে এসেছি, এই মালগুলো বর্তমান যুগে সেরা মাল নিয়ে আসছি কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
ওরে ভাই, রামপাল,
রামপাল কিন্তু দেখছেন, রাম রামপাল কিন্তু এগুলো ভাই, ঠিক আছে? এই যে রামপাল বান্ডিলগুলো দেখেন আপনি, এরকম বান্ডিল বান্ডিলে কালার দেবো কিন্তু এগুলো সম্পূর্ণ এখানে পাইকারি, দেখছেন মাল বান্ডিল, সব মাল কিন্তু বান্ডিল কিন্তু এগুলো ভাই, সম্পূর্ণ পাইকারি, সব কিন্তু বান্ডিল কিন্তু এগুলো, রামপাল কিন্তু বান্ডিল এগুলো ভাই, ঠিক আছে?
ও পাইকারি। আচ্ছা, পাইকারি পাইকারি। ওকে
চলুন আমি রামপার স্যাম্পলটা একবার দেয় কিছু কথা না কম বলে ভাই, ঠিক আছে?
ওকে
রামপার রেট কিন্তু হাতের নাগালে আছে, আপনারা আমার ইমুতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, রেট প্রাইস দিয়ে কিন্তু বলে দেবো। রামপার কিন্তু এটা কিন্তু রামপার সেট, হ্যাঁ ভাই, এটা কিন্তু রামপার সেট, খুবই চমৎকার একটা মাল, এটা একটা কিন্তু রামপার সেট, খুবই চমৎকার মাল ভাই, হ্যাঁ এটা কিন্তু রামপার সেট।
ওকে, মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই আনকমন দেখেন, ওয়াও।
জিন্স কাপড় রামপার কিন্তু পেয়ে যাবেন, জিন্স কাপড় এবং গেঞ্জি কাপড়। আমার থেকে রামপার আরো বহুত মডেল আছে, আপনার আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, সবথেকে ভালো হয় আপনি আমার দোকানে আসবেন। আমার মার্কেটে তিনশো ষাটটা দোকান আছে, দেখবেন, দেখা যাবে পরে হয় না বাটার ভাইয়ের কথা এবং কাজে এবং মালের মিল আছে, তারা আমার থেকে আপনারা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে? তার নেক্সট আপনাকে এই মালগুলো দেখাবো, এগুলো কিন্তু বড় গেঞ্জি কিন্তু এগুলো ভাই পাঁচ থেকে ছয় বছর পড়তে পারবে।
আছেন ভাই?
এগুলো দাম জানেন কত ভাই?
কত ভাই?
এগুলো পাঁচশো টাকা নয় কিন্তু, মাত্র একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
কত বলছি ভাই, খেয়াল আছে ভাই? সবাই কিন্তু খেয়াল রাখবেন, এগুলোর দাম কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা।
হুম, ওরে ভাই,
সাথে কিন্তু আপনারা প্যান্ট ফ্রি পেয়ে যাবেন, প্রত্যেক আমার তিনটা কালার পেয়ে যাবেন। একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো চল্লিশের ভিতরে আমার থেকে আরো ডিজাইন আছে, কম হলে একশো ডিজাইন ভাই।
হুম হুম, মাশাআল্লাহ। ওকে,
জাস্ট আপনাকে আমি স্যাম্পল দেখালাম, এটা গেঞ্জি দিব, একটা পেন দিব, কত দিব দাম? মাত্র একশো পঞ্চাশ টাকা দিব, একশো পঞ্চাশ টাকা দিব কিন্তু মালগুলো, ঠিক আছে ভাই?
একশো পঞ্চাশ টাকা কি করে ভাই, মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি হবে মিনিমাম।
এগুলো এক পিস বেচে নিয়ে পাঁচশো টাকা নিয়ে, এক পিস পাঁচশো টাকা বেচে নিয়ে, খুচরা নিয়ে পাঁচশো বেচে এক পিস, ঠিক আছে?
আর দেখ, ওকে, কোয়ালিটি দেখেন ভাইদের,
তারপর আপনি কিছু আমি কোটিয়ালা মাল দেখাবো, বর্তমান যুগে সেরা মাল নিয়ে এসেছি কিন্তু আজকে, দেখছেন ভাইয়া?
কোটি, ওরে ভাই
আমি কিন্তু আজকে কোটিয়ালা মালে কিন্তু ভাই ভালো রেট কিন্তু দিব, দাম কিন্তু একবারে কম দিব, হাতে নাগা রেট কিন্তু একশো নব্বই টাকা।
কম দেবে। হ্যাঁ, পাইকারি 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 পাইকারি।
আজকে আপনি কোটিয়ালা মাল দেখাবো কিন্তু আমি সম্পূর্ণ এখানে বিজনেস, সম্পূর্ণ এখানে পাইকারি কিন্তু কোনো রকম কোনো খুচরো বিক্রি না ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে, ঠিক আছে।
চলুন আপনি কিছু কোটিয়ালা মাল স্যাম্পল দেখে আপনাকে আমি, হ্যাঁ ভাই, এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকা দিচ্ছি আমি এগুলা, এটা মাত্র দুশো দশ টাকা, দুশো বিশ টাকা ভাই। আমার থেকে কোটিয়ালা মাল স্যাম্পল দেখে, যেগুলো কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলে খুলে কিন্তু এগুলো পড়তে পারবে, হ্যাঁ। এটা মাত্র একশো নব্বই টাকা, দুশো টাকা, এটা আছে একশো নব্বই টাকা, দুশো টাকা। এটা আছে কোটিয়ালা, কোটি চাইলে কিন্তু এটা একটা কিন্তু খুলে খুলে কিন্তু পড়তে পারবে, গরম লাগে চাইলে একটা খুলে এটা পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কোটিয়ালা লাইট সিস্টেম, টোকা দিবে আবার লাইট জ্বলবে। এটা হলো মাত্র একশো নব্বই টাকা, দুশো টাকার ভিত্তিতে কোটির ভিত্তিতে আমার থেকে আরো বহুত মডেল আছে ভাই, ঠিক আছে?
ওকে,
আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনি আমি আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট ভাই।
কালেকশন দেখেন।
নেক্সট আপনাকে আমি জিন্স প্যান্ট চায়না মাল দেখাবো, জিন্স প্যান্ট দিয়ে। এরকম আমার থেকে হাজার হাজার মডেল জিন্স প্যান্টের মাল আছে ভাই, ঠিক আছে ভাই?
ওরে ভাই দেখেন পাইকারি সব, তাই না ভাই?
আপনার সম্পূর্ণ এখানে পাইকারি, আমি আপনার জাস্ট করা মাল স্যাম্পল লাগে, একটা ভিডিও হয় ভাই দশ থেকে পনেরো মিনিট, আপনি জাস্ট করা মাল আমি আইডিয়া দিব আপনি আমার কাছে কি কি মাল আমার দোকানে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে
চলুন আপনি কিছু জিন্স প্যান্ট চায়না মাল আমি দেখাই মালগুলো, ঠিক আছে ভাইয়া?
দেখান। হুম
প্রথম আপনি লাল বুলের মালটা দেখেন, এই যে এই মালটা খুবই রানিং মাল কিন্তু, এটা টোকা দিবেন আবার লাইট জ্বলবে, ঠিক আছে? দেখেন একটা মাল দেখছেন, এটা টোকা দিবেন আবার লাইট জ্বলবে।
ওরে ভাই দেখেন,
এটার দাম কিন্তু হাতের নাগালে আছে, আপনার আমার এই মতো নক করে রেট প্রাইস দিয়ে আপনি বলে দেবো ভাই, ঠিক আছে? একটা মাল দেখেন খুবই চমৎকার একটা নতুন আসছে এটা, হ্যাঁ এটা কোটিয়ালা, সম্পূর্ণ আনকমন মাল এগুলো।
ওরে ভাই আনকমন দেখেন।
এটা আছে এই যে পোলো মাল, খুবই চমৎকার একটা মাল, দেখছেন কি চমৎকার একটা মাল।
ওকে
এটা লাইট সিস্টেম, টোকা দিবেন লাইট জ্বলবে ভাই, সম্পূর্ণ চায়না কাপড়, টোকা দিবেন লাইট জ্বলবে। এটা হলো কলার সিস্টেম, ঠিক আছে? চায়না কাপড় হাই ওয়াশ করে কিন্তু জিন্স প্যান্ট দিয়ে এগুলো ভাই, হ্যাঁ আমাদের কিন্তু প্রত্যেকটা মাল হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে ভাই, ঠিক আছে?
ওকে
এটা হচ্ছে জিন্স প্যান্ট দিয়ে, ভালো জিন্স প্যান্ট দিয়ে। এটা হচ্ছে হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে ভাই।
যারা ব্যবসা করবেন তারা আমাকে ফোন দেবেন।
আমার থেকে ভাই জিন্স প্যান্টের ভিতরে না, আমার থেকে নাইট ভাই জিন্স প্যান্টের ভিতরে এরকম আরো শয়ে শয়ে মডেল আছে। আমি আপনাকে দশ বারোটা মাল স্যাম্পল দিব, যে আইডিয়া দিচ্ছি আমার কাছে আপনি কি কি মাল আমার দোকানে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আরে ভাই পাঠাতে আপনারা আসেন দেখেন, পছন্দ করে নেবেন।
আমি তো সবসময় বলি আপনি আমার দোকানে আসুন, আমার দোকানে দেখেন আমার দোকানে কি কি পরিমাণ মাল আছে। আমার মার্কেটে তিনশো ষাটটা দোকান যাচাই করে পর যে মনে হয় না পাটের বাইরে মালের কাপড়গুলো ভালো, রেটও কম, তাহলে আপনি আমাদের দিতে পারবেন মাল, ঠিক আছে ভাইয়া?
সুন্দর কথা বলছেন ভাই।
এগুলো সম্পূর্ণ এগুলো হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দেখেন, সবগুলো জিন্স প্যান্ট দিয়ে এগুলো ভাই। আমার থেকে এরকম জিন্স প্যান্ট দিয়ে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আরো আছে ভাই, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
আরো এরকম আমার দেখেন, আমার দোকান দেখছেন, আমার দোকানে বসার কোনো প্লেস নেই, হাজার হাজার বান্ডিলে বান্ডিলে মাল দেখছেন আপনি ভাই, সম্পূর্ণ বান্ডিলে বান্ডিলে মাল এগুলো, সম্পূর্ণ বান্ডিলে বান্ডিলে মাল। জাস্ট আমি স্যাম্পল লাগছে, সব স্ক্রিন স্যাম্পল লাগছে কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
ওকে হুম
তারপর আপনি দেখাবো গেঞ্জি কাপড়, এগুলো কিন্তু বর্তমানে পরে কিন্তু অনেক আরামদায়ক কাপড় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে? গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট দিয়ে এগুলো ভাই, ঠিক আছে? এটা এখানে একটা গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট, স্কার্টের গেঞ্জি প্যান্ট স্কার্ট, এটা আছে গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট দিয়ে, তারপর এটা আছে গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট দিয়ে, এটা আছে গেঞ্জি কাপড়ে গেঞ্জি প্যান্ট।
ওকে
এগুলোর দাম কিন্তু একশো সত্তর টাকা, একশো আশি টাকা, দুশো টাকার ভিতরে আমার আসলে কিন্তু আপনারা এই মালগুলো আমার থেকে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া?
পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা
তারপর আপনাকে দেখাবো কিছু আমি লেডিস মাল দেখাবো, খুবই চমৎকার লেডিস মাল।
লেডিস।
এগুলোর দাম হবে মাত্র একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো আশি, একশো নব্বই এবং দুশো ভিত্তি আমার তো আপনি কিন্তু লেডিস এই মালগুলো আপনার আমার দোকানে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা ওকে
এটা হলো মাত্র একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি। কত বলছি ভাই?
একশো পঞ্চান্ন একশো পঁয়ষট্টি।
একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি কিন্তু স্ক্যান আমি আপনি দিয়ে দেবো আপনার, ঠিক আছে ভাইয়া?
স্ক্রিনশট দেবেন সবাই, স্ক্রিনশট রাখবেন
এটা হবে স্ক্রিনশট সবাই দিয়ে রাখেন, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি কিন্তু চ্যালেঞ্জ করলাম ভাই, আমার থেকে এই মার্কেটে কেউ কম পারবে না, আমি নিজে হুল হুল মাল ছিল কিন্তু আমি, ঠিক আছে ভাইয়া?
ইনশাল্লাহ।
এটা একশো ষাট, একশো সত্তর, এটা একশো সত্তর, একশো আশি, একশো সত্তর, একশো আশি, একশো ষাট, একশো সত্তর, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো আশি, একশো নব্বই, দুইশো।
হুম আচ্ছা আচ্ছা
ভাই আমার থেকে এরকম ভাই স্কার্টের ভিতরে আরো বহুত মডেল আছে। আপনি আমার দোকান দেখছেন কি পরিমাণ মাল এখানে ভাই, আবার দেখছেন এদিকে কি পরিমাণ মাল, দেখছেন এদিকে কি পরিমাণ মাল, আমার থেকে এরকম আরো ইউজ ইউজ আমার গোড়ানো মাল আছে।
আচ্ছা ওকে কালেকশন দেখেন সব, কাপড়ের কোয়ালিটি কি দেখছেন মাশাআল্লাহ, দেখেন একদম সেরকম সব।
আপনি আমার দোকানে আসলে বুঝবেন আমার দোকানে কি কি পরিমাণ মাল আমাদের আসলে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ চায়না কাপড় ভাই, ঠিক আছে? আমাদের পালে কিন্তু রং এবং কস্ট, ঠিক আছে ভাইয়া, এগুলো কিন্তু এই পুঁতিগুলো গ্যারান্টি। আর প্রত্যেকটা মালে এরকম কালার হবে, বান্ডিলে বান্ডিলে আপনার দিয়ে দেবো, বান্ডিলে বান্ডিলে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, বান্ডিল বান্ডিল
সেটা বান্ডিলে বান্ডিলে আপনার পেয়ে যাবেন আমার থেকে, ঠিক আছে ভাইয়া?
খুচরা হবে না।
সম্পূর্ণ এখানে বিজনেস করার জন্য পাইকারি, এখানে কিন্তু কোনো রকম কোনো খুচরো এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস এরকম বিক্রি হয় না, ঠিক আছে ভাইয়া?
ওকে, তারপরে হ্যাঁ, এই রে ভাই, এই মালগুলো দেখেন, হুম, মাশাআল্লাহ,
তারপর দেখবেন হলো জিন্স, জিন্স, জিন্স দেখবেন, জিন্স স্কার্ট, খুবই চমৎকার জিন্স স্কার্ট। একটা দেখেন জিন্স স্কার্ট, এগুলো কোটিগুলো কিন্তু চাইলে কিন্তু একটা খুলে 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 কোটিগুলো পড়তে পারবে, জিন্স কোটিগুলো কিন্তু খুলে পড়তে পারবে।
ওরে কালেকশন দেখেন,
বাচ্চা গরম লাগলে এগুলো চাইলে কিন্তু খুলে স্কার্টগুলো পড়তে পারবে, ঠিক আছে ভাইয়া? এটা কিন্তু স্কার্ট হবে, এটা কোটি ছাড়া হবে স্কার্ট, এটা হবে জিন্স স্কার্ট। এটা কিন্তু ভাই আমার থেকে জিন্স স্কার্টের ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
ওয়াও, চমৎকার দেখেন।
এরকম আমার থেকে আরো বহু ডিজাইন আছে। আপনারা আমার দোকানে আসুন, আমার দোকানে দেখুন, মার্কেটে তিনশো ষাট দোকান যাচাই করে পরে মনে হয় না পাটার বাইরে মাল কোয়ালিটি গুলো ভালো, রেট কম, তাহলে আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
ওকে, নাইরা
তারপর দেখবেন নায়রা মাল। আমি আপনাকে আজকে ভাই খুবই চমৎকার চমৎকার মাল দেখাচ্ছি কিন্তু ভাই, ঠিক আছে? আজকে আপনাকে নায়রা মালে কিন্তু ধামাকা অফার দিব কিন্তু আজকে নাহিদ ভাই, ঠিক আছে ভাইয়া?
ডিসকাউন্ট,
ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিব, অফার দিব, সবই দিব আজকে ভাই, ঠিক আছে? একটা নায়রা মাল দেখেন সাদার ভিতরে, খুবই চমৎকার একটা মাল কিন্তু, ঠিক আছে ভাইয়া? একেবারে আনকমন কিন্তু এই মালটা ভাই, না নায়রা মালটা, ঠিক আছে ভাইয়া? এটার সাথে আপনি একটা পায়জামা পেয়ে যাবেন, ওনলা পেয়ে যাবেন, পুরো বডি পেয়ে যাবেন। এটা সেম একই সিস্টেম কিন্তু, শুধু ডিজাইনটা বেশ কম, দাম কিন্তু একই।
ওকে,
আপনারা আমার ইমুতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাকে রেট এবং প্রাইস দুটো কিন্তু আপনাকে বলে দেবো ভাই, ঠিক আছে ভাইয়া? ভাই আমার থেকে নায়রার ভিতরে আরো এরকম আমার তো আরো বহুত মডেল আছে, ঠিক আছে ভাইয়া?
ওকে, আচ্ছা, ওকে,
তারপর আমি আপনাকে জিরো মাল দেখাবো, জিরো মালের ভিতরে, হ্যাঁ ভাই, আমার থেকে জিরো থেকে শুরু করে ভাই, আমার থেকে জিরো থেকে এরকম আমার থেকে হাজার হাজার মডেল আছে, হাজার হাজার মডেল ভাই, ঠিক আছে ভাই?
বাচ্চাদের আছে ভাই, বাচ্চাদের সব আছে। হ্যাঁ ভাই, ওকে,
আমি আপনার বলি আপনি এগুলো হবে মাত্র পঁচানব্বই টাকা দিচ্ছি কিন্তু আমি জিরো মাল, মাত্র পঁচানব্বই টাকা দিচ্ছি আমি, এরকম হাজার হাজার মডেল জিরো মাল দিচ্ছি ভাই, ঠিক আছে ভাইয়া?
পঁচানব্বই টাকা। ওকে,
চলুন আমি আপনি স্যাম্পল দেখাই কিছু আপনাকে ভাই, ঠিক আছে?
দেখান তো ভাই, কয়টা স্যাম্পল দেখান।
এই যে
ওকে,
এটা একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা।
হুম, আচ্ছা,
আমার থেকে এগুলো ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? এই মডেলগুলো দেখেন, এই যে এগুলো হলে বাচ্চা থেকে একবার পাঁচ ছ বছর পড়তে পারবে, এগুলো মাত্র পঁচানব্বই টাকা।
সাইজ হবে না ভাই? সাইজ
দাম কত? মাত্র পঁচানব্বই টাকা দিচ্ছি আমরা ফতুয়া, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পাইকারি।
একশো দশ টাকা, বিশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, এটা মাত্র পঁচানব্বই টাকা, এটা মাত্র পঁচানব্বই টাকা, এটা মাত্র পঁচানব্বই টাকা, এটা মাত্র পঁচানব্বই টাকা। আমার থেকে পঁচানব্বই টাকার ভিতরে আরো বহুত মডেল আছে ভাই, ঠিক আছে? আপনারা আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে আমি আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই? তারপর দেখুন লেডিস মাল, লেডিস মাল, লেডিস মালগুলো হবে একশো দশ টাকা, একশো বিশ টাকা, চায়নাগুলো একশো পঞ্চাশ টাকার ভিতরে হবে লেডিস মালগুলো আপনি আমার থেকে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া?
হুম, আচ্ছা, হুম,
এগুলো হবে একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ।
হুম, ওয়াও, মাশাআল্লাহ,
ভাই আমার থেকে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকার ভিতরে আজকে সারাদিন দেখালে আমার শেষ হবে, আমার থেকে এরকম পরিমাণ মাল আমি এই বছর আইটেম করছি ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ওকে, আরো দেখাবেন না ভাই?
আরো এরকম আমার তার বহুত মাল আছে ভাই, ঠিক আছে?
আর
আজকে দেখাবো না, আমি জাস্ট আইডিয়া দিলাম, আপনি আমাদের সুতি মাল আমার থেকে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আরো সুতি মাল আছে ভাই?
আমার থেকে সুতি মানে কিন্তু প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাইয়া?
তো ভিউয়ার্স দেখেন ভাই, সুতির মাল কিন্তু অনেক কালেকশন আছে, দেখেন বাচ্চাদের আসলে অনেক সুতি কালেকশন আছে সব।
আমি সবসময় বলি আপনি আমার দোকানে আসুন, আমার দোকানে দেখুন ভাই, সব মাল কিন্তু ভিডিও দেখা সম্ভব হয় না ভাই। আমার থেকে এরকম আরো বহু স্যাম্পল আমি দেখাতে পারি না এখন পর্যন্ত নাহিদ ভাই, বুঝছেন ভাই?
ওকে, তো প্রিয় দর্শক, যারা যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আপনারা পাটার হুশিয়ারিতে আসবেন, একবার লোক দেখে যাবেন ভাইদের কালেকশনগুলো।
থাক থাক থাক,
আর কিন্তু যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আসে দেখেন সব পেটি পেটি কালেকশন, সঠিক একটা সন্ধান দিলাম।
আমি আপনাকে বলি নাহিদ ভাই, আমি কিন্তু আপনাকে সব মাল এখনো দেখাতে পারিনি ভাই, ঠিক আছে ভাই?
ওকে,
তো আর দেখানোর দরকার নাকি, আমি সবসময় বলি ভাই, আমার কাস্টমার আমার দোকানে আসুক, আমার দোকানে দেখুক আমার দোকানে কি কি পরিমাণে আইটেম করছে এই বছর ভাই।
আচ্ছা
আর সম্পূর্ণ মাল তো দেখানো সম্ভব হয় না ভিডিওর ভিতরে ভাই, ঠিক আছে ভাইয়া?
না সম্ভব না ভাই। তো লাস্ট লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমার দোকান নাম ওই সবাই বলি, আমার দোকান নাম পাটোয়ারি হুশিয়ারি, দোকান নাম Patwari Hosiery, Dhaka Sadarghat ladies park market, একশো সাতাশি নম্বর দোকান এবং একশো অষ্টাশি নম্বর দোকান আমাদের।